পুরী ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, কিন্তু পুরী যাওয়ার ট্রেনের টিকিট পাচ্ছেন না? আপনার জন্য সুখবর, চালু হলো বিশেষ ট্রেন। জেনে নিন বিস্তারিত। অনেকেই ভাবেন পরিবার নিয়ে একটু পুরী ঘুরে আসবেন, কিন্তু ট্রেনের টিকিট নেই বলেই মন খারাপ। না, আর মন খারাপের প্রয়োজন নেই। চালু হলো স্পেশাল ট্রেন। শিয়ালদা থেকে মালাতিপাতপুর স্পেশাল ট্রেন চালাবে পূর্ব রেল। পূর্ব রেল আগামী 14ই অগস্ট শিয়ালদা থেকে পুরীর নিকটবর্তী স্টেশন মালাতিপুর পর্যন্ত একটি স্পেশাল ট্রেন চালাবে। শুধু মালাতিপাতপুর স্টেশন থেকে পুরী পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে নিতে হবে। মালাতিপাতপুর থেকে পুরীর দূরত্ব মাত্র 9 কিলোমিটার। ট্রেনটি আগামী 14ই অগস্ট অর্থাৎ আগামীকাল থেকেই রাত 11টা বেজে 50 মিনিটে শিয়ালদা থেকে ছাড়বে এবং 15 তারিখ সকাল 9টা বেজে 35 মিনিটে মালাতিপাতপুর স্টেশনে পৌঁছাবে। ট্রেনটিতে স্লিপার ক্লাস রয়েছে, যার ফলে মধ্যবিত্তদের যেতে কোনো সমস্যাই হবে না। স্লিপার ক্লাসে মোট 1150টি আসন রয়েছে। এছাড়াও ট্রেনটিতে যারা কলকাতা থেকে দক্ষিণ পূর্ব রেলের বিভিন্ন স্টেশন যেমন আন্দুল, খড়গপুর, বালেশ্বর, ভদ্রক, কটক, ভুবনেশ্বর, খুর্দা রোড ইত্যাদি স্টেশনে সরাসরি যেতে চান, তারাও এই ট্রেনে চড়তে পারেন। তাই পুরী যেতে অসুবিধে হবে না এই ট্রেনটি চালু হলে। আর সেই কারণেই তো এখনই টিকিট কেটে নিন আর পুরীর উদ্দেশ্যে রওনা হয়ে যান। অন্যদিকে রেল সূত্রে জানা গিয়েছে, আগামী 1লা অক্টোবর থেকে 1লা ডিসেম্বর পর্যন্ত নটি রুটে বিশেষ ট্রেন চালু করছে পূর্ব রেল। সেগুলি হল ট্রেন নাম্বার 03131 শিয়ালদা গোরখপুর, 5ই অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত প্রতি শনি ও সোমবার চলবে। ট্রেন নাম্বার 03132 গোরখপুর শিয়ালদা, 6 অক্টোবর থেকে 1লা ডিসেম্বর পর্যন্ত প্রতি রবি ও মঙ্গলবার চলবে। ট্রেন নাম্বার 03043 হাওড়া রক্সউল জংশন, 5ই অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত প্রতি শনিবার চলবে। ট্রেন নাম্বার 03044 রক্সউল জংশন থেকে হাওড়া, 6 অক্টোবর থেকে 1লা ডিসেম্বর পর্যন্ত প্রতি রবিবার চলবে। ট্রেন নাম্বার 03417 মালদা টাউন থেকে উধনা জংশন, 6 অক্টোবর থেকে 24শে নভেম্বর পর্যন্ত প্রতি রবিবার চলবে। ট্রেন নাম্বার 03418 উধনা জংশন থেকে মালদা টাউন, 8ই অক্টোবর থেকে 26শে নভেম্বর পর্যন্ত প্রতি মঙ্গলবার চলবে।
Train number 03575, Asansol থেকে আনন্দবিহার টার্মিনাল, 4ঠা অক্টোবর থেকে 29শে নভেম্বর পর্যন্ত প্রতি শুক্রবার চলবে। Train number 03576, Anand Vihar terminal Asansol, 5ই অক্টোবর থেকে 30শে নভেম্বর পর্যন্ত প্রতি শনিবার চলবে। Train number 03435, Malda town থেকে আনন্দবিহার টার্মিনাল, 7ই অক্টোবর থেকে 25শে নভেম্বর পর্যন্ত প্রতি সোমবার চলবে। Train number 03436, Anand Vihar terminal থেকে মালদা টাউন, 8ই অক্টোবর থেকে 26শে নভেম্বর পর্যন্ত প্রতি মঙ্গলবার ছুটবে। Train number 03045, Howrah থেকে রক্সৌল জাংশন, 7ই অক্টোবর থেকে 25শে নভেম্বর পর্যন্ত প্রতি সোমবার অবধি চলবে। Train number 03046, Raxaul junction থেকে হাওড়া, 8ই অক্টোবর থেকে 26শে নভেম্বর পর্যন্ত প্রতি মঙ্গলবার চলবে। Train number 03109, Sealdah to Vadodara junction, 1লা October থেকে 26শে নভেম্বর পর্যন্ত প্রতি মঙ্গলবার চলবে। Train number 03110, Vadodara junction to Sealdah, 3রা October থেকে 28শে নভেম্বর পর্যন্ত প্রতি বৃহস্পতিবার চলবে। Train number 03007, Howrah to Khatipura, 6ই অক্টোবর থেকে 24শে নভেম্বর পর্যন্ত প্রতি রবিবার চলবে। Train number 03008, Khatipura to Howrah, 8ই অক্টোবর থেকে 26শে নভেম্বর পর্যন্ত প্রতি মঙ্গলবার চলবে। Train number 03509, Asansol to Khatipura, 1লা October থেকে 26শে নভেম্বর পর্যন্ত প্রতি মঙ্গলবার চলবে। Train number 03510, Khatipura to Asansol, 2রা অক্টোবর থেকে 27শে নভেম্বর পর্যন্ত প্রতি বুধবার চলবে। কি, তাহলে চিন্তা দূর হলো তো? ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.